ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজকে ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের নাম্বারটি এবং অ্যাড্রেসটি। ওকে, আমি ভিডিও শেষেও কিন্তু দেখিয়ে দিব। আচ্ছা, এগুলো হচ্ছে হাফ শুর মধ্যে, একটু উঁচু হিলের মধ্যে আছে, খুব সুন্দর, পুরোটা কিন্তু অল ওভার স্টোন করা আছে। কত করে প্রাইস থাকবে?
প্রাইস ছিল আগে বিয়াল্লিশশো, discount দিয়ে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা প্রাইস থাকবে। এত সুন্দর পার্টি ওয়্যার ড্রেস, মানে ওকে, শু বত্রিশশো টাকা, আঠাইশশো টাকা।
বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না এগুলো আমাদের ছাড়া। বত্রিশশো টাকা ফিক্স প্রাইস। এগুলো আবার আঠাইশশো টাকা, দাম ছিল পঁয়ত্রিশশো, আঠাইশশো টাকা,
আচ্ছা,
আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা প্রাইস থাকবে।
আঠাইশশো টাকা,
ওকে,
আঠাইশশো টাকা,
প্রতিটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর।
আঠাইশশো টাকা। এগুলো হিলের মধ্যে,
এগুলো একটু হিলের মধ্যে,
এগুলো আঠাইশশো টাকা হিলের মধ্যে, হিলের মধ্যে।
আঠাইশশো টাকা। ওকে,
সাতাইশশো টাকা,
সাতাইশশো।
সাতাইশশো টাকা,
ওকে,
সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা প্রাইস থাকবে, অনলি সাতাইশশো টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা প্রাইস পড়বে ফিক্স বাইশশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। মানে এত সুন্দর পার্টি ওয়্যার জুতো পাচ্ছেন পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হিলের মধ্যে পনেরোশো টাকা।
এগুলো আছে পঁচিশশো টাকা। এই হিলটা হাই হিল
এই যে এই হচ্ছে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। প্রত্যেকটা জুতোই কিন্তু অনেক বেশি সুন্দর। তো ফেমাস কালেকশন কিন্তু চলে আসবেন, নাহলে অফারে যে জুতোগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারবেন যদি সরাসরি শপে চলে আসতে পারেন।
পঁচিশশো টাকা, বাইশশো টাকা,
বাইশশো টাকা। মানে এই জুতোগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক চলে এগুলো।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে পেন্সিল হিলে, হ্যাঁ
এগুলো হালকা হিল, এগুলো সবাই ব্যালেন্স করতে পারবে।
হিল পঁচিশশো টাকা,
ওকে, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো টাকা,
কম হিল একবারে, যারা হিল চার্জ করতে পারে না জন্য কম হিল পনেরোশো টাকা, একদম ডিম হিল পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে ওকে, জিরো হিলের মধ্যে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, দুশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিকানা।
এটা হচ্ছে ফেমাস কালেকশন, শপ নাম্বারও হচ্ছে three four level five Eastern Mallika shopping কমপ্লেক্সে চলে আসবেন। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন পেতে হলে কিন্তু ইস্টার্ন মল্লিকাতে চলে আসতে হবে ফেমাস কালেকশনে। ওকে।